সর্বনিম্নে আজকে গরু আছে লাশ আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকার মধ্যে গরু আছে।
হ্যাঁ, আর ষাঁড় গরু আছে আবার কম দামে, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা আছে।
আচ্ছা, তাদের সারও কম আছে, পঞ্চান্ন হাজারও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে যাদের বাজেট কম তারাও গরু নিতে পারবে আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো আপনার গির ষাঁড় আছে একটা ছোট, পার্সেন্ট কম বেশি থাকতে পারে। গির পাঁচটা বকনা দেখাবো, রাতি শাইল দেখাবো, এই মোট মিলে আলহামদুলিল্লাহ আছে এগুলি।
আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু আছে।
সাইওয়াল ষাঁড় আছে, বড় ষাঁড় আছে সামনে ছাব্বিশে কুরবানির জন্যে।
আচ্ছা, মানে গরু আজকে দেখাবো, যার যেরকম দরকার সেভাবে নিতে পারবে।
হ্যাঁ সব রকম গরু আছে, পঞ্চান্ন তো শুরু করে এক লাখ পঁচিশ পর্যন্ত আছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ হাজার শুক্রিয়া, ভালো আছি।
আপনাদের বেচাকেনা কেমন চলতেছে?
হ্যাঁ বেচা কেনা আলহামদুলিল্লাহ চলছে, কোনো সময় একটু বেশি, কোনো সময়, এই তো ব্যবসার নিয়ম এরামই হয়।
কম বেশি সবসময় চলে।
হ্যাঁ সব সময় চলে। আর আমার তো খামারে আল্লাহর রহমতে সর্বক্ষণ গরু থাকে, মানে লালন পালনও করি ব্যবসাও করি। যেহেতু আনি প্রোগ্রামে দিচ্ছি, বেচা হচ্ছে থাকছে, এটা হাট না, ওই গরু দুসায় থাকবি, নতুন আসবি যাবে, এরম ভাবেই চলে।
আচ্ছা, তো খামারে এবার সর্বনিম্ন কেমন দামের গরু রাখছেন?
সর্বনিম্নে আজকে গরু আছে লাশ আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকার মধ্যে গরু আছে।
হ্যাঁ, আর ষাঁড় গরু আছে আবার কম দামে, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা আছে।
আচ্ছা, তাদের সারও কম আছে, পঞ্চান্ন হাজারও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে যাদের বাজেট কম তারাও গরু নিতে পারবে আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো আপনার গির ষাঁড় আছে একটা ছোট, পার্সেন্ট কম বেশি থাকতে পারে। গির পাঁচটা বকনা দেখাবো, রাতি শাইল দেখাবো, এই মোট মিলে আলহামদুলিল্লাহ আছে এগুলি।
আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু আছে।
সাইওয়াল ষাঁড় আছে, বড় ষাঁড় আছে সামনে ছাব্বিশে কুরবানির জন্যে।
আচ্ছা, মানে গরু আজকে দেখাবো, যার যেরকম দরকার সেভাবে নিতে পারবে।
হ্যাঁ সব রকম গরু আছে, পঞ্চান্ন তো শুরু করে এক লাখ পঁচিশ পর্যন্ত আছে।
আচ্ছা, আজকে তারিখটা ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটের ঢুকতেই আমার খামার, নানা নাতি ডেইরী ফার্ম।
নানানাতি ডেইরী ফার্ম।
চেনে দর্শক ভাই জানে, তারপর নতুন ভাইয়ের তো চেনার দরকার আছে।
সেটাই, চলেন গরু দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
ভিডিও শুরুতে একদম লাল টকটকে নাভি কম্বলে ঝুলানো একটা ষাঁড় বাচ্চা নিয়ে এসেছেন, কি জাতের এটা?
মানে এটা সাইওয়াল যাতে হান্ড্রেড পার্সেন্ট হবে আশা করা যায়।
শাহিওয়াল।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল, মানে যথেষ্ট আছে।
আচ্ছা, নাভি কম্বল তো বেশ আছে।
তারপর দর্শক ভাইয়ের পছন্দ হলে বেচা কিনা হবে।
হ্যাঁ, দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি বিবেচনা করবে, পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ না না হলে না না আমার এখানে আট আছে, আটে তুলে বিক্রি করতে হবে, বেচা তো ইনশাল্লাহ হবে।
আচ্ছা, হ্যাঁ, এটার বয়স কয় মাস আছে?
এটা বয়স সতেরো আঠারো আনুমানিক, আমরা ব্যবসা করে খাই, আনুমানিক সতেরো আঠারো মাস এরকম ধারণা।
আচ্ছা, তাহলে তো এগুলো দুই হাজার ছাব্বিশ কোরবানিতে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ছাব্বিশে কোরবানি চলে আসবে।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম,
এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, দাম দর করতে পারবে।
একশো বার দাম দর করবি দর্শক ভাই।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা আনলেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে গিরের সাথে সায়লের খরচ, একশো একশো গিরও নাই, একশো একশো সায়লও নাই।
ক্রস আছে।
হ্যাঁ কস আছে, গিরের গরুতে একটু দাম বেশি, একশো একশো গির নাই।
হুম, আচ্ছা, একটু হাতে পায়ে উঁচু লম্বা হয় এগুলা।
হ্যাঁ হাতে বাসা লম্বা আছে, মানে সায়লের সাথে একটা ধারণা খরচ আছে, মানে সেই খানা দানা কয় মাশাল্লাহ, মানে সব মিলেই আছে।
আচ্ছা, খানা দানা কেমন আছে গরুগুলো? আচ্ছা, ঝুল কম্বলও বেশ ভালো আছে।
আমরা যেহেতু ইউটিউবে দর্শক ভাই দর্শক ভাই গরু কিনে, তো চেষ্টা করি একটু ভালো গরু কিনা, আর হাটে তো সব রকম গরুই চলে।
হুম, আচ্ছা, সেটাই। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা চা দাম ছিয়াশি হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
ছিয়াশি হাজার টাকা, দাম দর করে নিতে পারবে।
না একশো বার দরদাম করি, আমরা তো দরদাম করে কিনি।
সেটাই, গরু শতভাগ সুস্থ সবল।
হ্যাঁ একশো বার।
তিন নাম্বার সিরিয়ালে যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
মানে গরু ছোট, তবে এত পার্সেন্ট আছে মাশাআল্লাহ, দর্শক ভাই চিনে।
হুম, বাহাত্তর হাজার টাকা।
এর চা দাম বাহাত্তর হাজার টাকা। হ্যাঁ, দর্শক ভাই দেখবি যে আমি বেশি চাচ্ছি কিনা, বেশি বেশি চা থাকলে দরদাম করেই কমা নিবি, সমস্যা নাই।
আচ্ছা, যেটুকু বেশি ওটুকু কমায় দেবে।
হ্যাঁ, মার্কেট দেখে আমি যাই আমার ভালো হয়েছে তাহলে বেশি দাম তাও চা না, মার্কেটের সাথে আমার গরুর দাম বেশি দর্শকের লাগে তাও কম কম কবি দাম, সমস্যা নাই।
সেটাই, মানে বাজারে যেমন দাম সেরকম বিক্রি।
আমার আমার পথ হলে আমি দিয়ে দিব। হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা।
সেটা এটা নিলে রাখবেন বাহাত্তর। সিরিয়ালে তিন নাম্বার করে এটা। চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার পাকড়া প্রিন্ট, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, পাকড়া এটা পাকিস্তানি বলে, এখন আমরা তো বাংলাদেশ থেকে ক্রয় করেছি, দর্শক ভাই যাচাই করে নিবি যে কত পার্সেন্ট আছে।
হুম,
রাতি শাইল বলে, পাকড়া শাইল, হ্যাঁ ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস?
বয়স সাত আট মাস হতে পারে, কম বেশি, কিনা জিনিস তো।
হ্যাঁ, সাত আট মাস হতে পারে।
হ্যাঁ,
যারা নিতে চায়, খামার করতে চায়, খামার উপযোগী গরু এগুলা।
জি জি জি।
আচ্ছা, এটা এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা চা দাম বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা দাম দর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসেন এটাও পাকড়া প্রিন্টের বাচ্চা, এটা সম্পর্কে বলেন।
মানে সবগুলাতে একরকম পার্সেন্ট হয় না, এটি আবার রাতি সালের ভিতরে একশো একশো পার্সেন্ট, মানে হ্যাঁ একশো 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 কবো না, মানে একশোর কাছাকাছি আছে।
হুম, পার্সেন্ট ভালো আছে।
আরো ব্যান্ডের গরু তো আছে, ভালো শেষ নাই।
সেটাই। আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল, খানা দানা সবই ভালো।
সে একবার সুস্থ ইনশাল্লাহ, শখ ভালো, সুস্থ না হলে তো ঘুম পাইতো, এরকম দেখা যাইতো না।
সেটা এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা চা দাম পঁয়ষট্টি হাজার টাকা, দর দাম করতে পারবি।
পঁয়ষট্টি হাজার টাকা দরদাম করতে পারবে।
হ্যাঁ,
ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিচ্ছেন এটা আবার আরো একটু ব্যতিক্রম আছে।
মানে এটার হরিণের মতো কালার হয়েছে, যেহেতু এগুলি মেলা ভাই পছন্দ করে, তো আমরা একদিনে হয় না, দিনে দিনে কালেকশন করে এক জায়গায় করে ইউটিউব দেখাই। যেহেতু একটা হাটের প্রোগ্রাম দেখে, তা বোধ হাট মিলে দু একটা ওঠে।
সেটাই, মানে সবকিছু হিসাব করে যারা খামার করতে চায় পছন্দ করে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা চা দাম আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার টাকা প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনা করতে পারবে।
একশো বা দাম দর করবি দর্শক ভাই।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা গিরের পার্সেন্ট যথেষ্ট আছে, মানে গির গরু একশো একশো, তবে পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
হুম, সেটাই।
মানে গির জাত ঠিক আছে, তবে যেমন হলস্টাইনের জাত ঠিক আছে, পার্সেন্ট কম বেশি থাকে।
হুম,
তে গির গরু এটা গির, তবে পার্সেন্ট কম বেশি আছে।
কম বেশি হতে পারে।
হ্যাঁ, জাত গির, মানে সেই খানা দানা খায়।
খানা দানা তো বেশ ভালো রুচি। আচ্ছা, বয়স কয় মাস এটা?
বয়স কত আপনার পাঁচ ছয় মাস কিনা জিনিস তো আনুমানিক কথা বলা।
পাঁচ ছয় মাস।
জি জি।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা চা দাম ছাপান্ন হাজার টাকা, মানে লাস্টে পঞ্চান্ন করছেন, পঞ্চান্ন ধরেন, মানে ইউটিউবে প্রথমে কয়ে ফেলাইছি পঞ্চান্ন, পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা দাম দর করতে পারবে। পঞ্চান্নই। এটা নিলে পঞ্চান্ন।
তাছাড়া তো দর্শক ভাই ইউটিউবে দেখবি পঞ্চান্ন, আর ভিতরে যা বেশি আছে খারাপ বলবি।
হুম, সেটাই। আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার হোয়াইট কালারের গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হোয়াইট কালার গির গরু।
হোয়াইট কালারের গির।
হ্যাঁ, মানে এগুলি তো কম পাওয়া যায়, লাল কালচি এগুলি বেশি হয়।
হুম
তো এই কালারটা দর্শক ভাইয়েরও পছন্দ, তারপরে আমার পছন্দ তো হলে তো হবে না, দর্শকের চাহিদা মতো আমি ক্রয় করেছি।
হুম,
এমন দর্শক ভাইরা নিলে একটা গির কত পার্সেন্ট আছে যাচাই করে নিবি।
আচ্ছা, মাথাটা তো বেশ ভালোই আছে গরুটার।
মানে বাংলাদেশ হিসাবে বাংলাদেশের ভিতরে যথেষ্ট ভালো আছে, যেহেতু আমি একশো বলবো না, দর্শক ভাই জাত নির্ণয় করলি, এখন গিরের সিমেজ বহুত পাওয়া যাচ্ছে, দিয়ে হচ্ছে এটি বকনা গরু সিমেজ দিয়ে উন্নয়ন করে নিবি।
আচ্ছা, রেডি কি হয়েছে গরুটা?
এইটা এইটা রেডি ভাইয়া। হ্যাঁ এটা রেডি।
রেডি হয়ে গেছে। কত টাকা দাম রাখবেন এটার?
এটার দাম চা দাম বিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা। কথাবার্তা বলতে পারবে।
একশো বার কথা বর্গ বলবি,
আচ্ছা, নয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা,
মানে দেখার মতো কাজ, মানে এর চেয়ে আরো ভালো পাওয়া যাবে আছে ইনশাল্লাহ।
এর থেকে আরো ভালো পাওয়া যাবে। প্রিন্টটা তো অনেক সুন্দর।
মানে সেই পিন।
বাচ্চার বয়স কতদিন?
এটা বয়স দশ এগারো বছর হয়নি, একটা ধারণা বডি দেখি বুলা কিনা জিনিস তো, যেহেতু আমরা হাটেতে ক্রয় করি একশো একশো বলা যাবে না।
আচ্ছা, দশ এগারো মাস। আচ্ছা, চার পাঁচ মাস কি লাগবে রেডি হতে এখনো?
হ্যাঁ রেডি হতে তো আপনার তিন মাস ভালো যত্ন বলে কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক করলে তিন মাস মতো আশা করা যায় এটা আসে যার এটা আশঙ্কা।
আচ্ছা আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটাও বিরাশি হাজার টাকা চা দাম।
এটাও বিরাশি হাজার টাকা, দাম দর করতে পারবে।
হ্যাঁ দরদাম করতে পারবি। জি জি।
আচ্ছা, এই পাশে সিরিয়ালের দশ নম্বরে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার এই যে হরিয়ানা গরু কয় নাকি, যাই হোক ইন্ডিয়ানের পাশে আমরা ক্রয় করি, আমরা তো ইন্ডিয়ায় যাইনি, মানে যে বড় বড় সাদা গরু দেখা যায়।
হুম হুম
এখন এই কোয়ালিটি গরু এটা এখন দর্শক ভাই যাচাই করে নিবি যে আমরা ব্যবসা করি খাই, যেটি চোখের কাছে ভালো লাগে সেটি ক্রয় করি।
হুম সেটাই, মানে সবকিছু হিসাব করে যারা খামার করবে তারাই মূলত গরুগুলো যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে আজকের গরু দেখতে পারে।
হ্যাঁ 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 জি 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 জি।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা চা দাম ভাই বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ দশ নম্বর।
সিরিয়ালের দশ নম্বরের গরু এটা। এগারো নম্বর গরুটা সম্পর্কে একটু বলেন।
এই যে এই বাচ্চাটা হচ্ছে গা মানে গির একশো একশো, তবে পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
হ্যাঁ,
এই গিরের পার্সেন্ট মানে করেন যে যেহেতু গির আঠারো বিশ পনেরো ইন্ডিয়া তো আছে, আমার বাংলাদেশে আছে, তবে গির একশো একশো, তবে পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
হুম সেটাই, জাতমান দর্শকরা বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ বিবেচনা কর, গিরের জাত একশো একশো, তবে পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা চা দাম বাহাত্তর হাজার টাকা, একশো দরদাম করবে।
বাহাত্তর হাজার টাকা, দাম দর করে নিতে পারবে। আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও গির জাত আপনার হচ্ছে গা গির জাত একশো, তবে পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
হুম সেটাই,
মানে গিরের কোনো কমতি নাই, তবে পার্সেন্ট তো যেরকম হলস্টাইন ফ্রিজিয়ান সবটাতে এক পার্সেন্ট হয় না, নাম হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্ট কম বেশি আছে এরকম বিষয়।
পার্সেন্ট দর্শকরা দেখে নিতে পারবে।
হ্যাঁ সাইয়াল গরু যেরকম পার্সেন্ট কম বেশি থাকে, তবে জাত সাইয়াল এরকম, এটা গির একশো একশো, তবে পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য একদম উত্তম কালেকশন হবে।
সেই কালেকশন আল্লাহর রহমতে দর্শকের পছন্দ হবে, বিক্রিও হচ্ছে ইনশাল্লাহ।
এটা নিলে কত রাখবেন?
এটাও চা দাম আপনার পঁচাত্তর হাজার টাকা।
এটা নিলে পঁচাত্তর হাজার।
জি।
সর্বশেষ যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে একটা সাইওয়াল হাই ব্যান্ডের গরু, মানে বকনা গরু, ছোট গরু, তবে পার্সেন্ট যথেষ্ট আছে, একশো কবো না, আসতেও একশো গরু আছে আমার গরু বাদেও।
হুম হুম
তবে সাইওয়াল জাত দর্শক ভাই দেখুক, গায়ে ময়লা আছে, ঠিক আছে, দর্শক ভাই দেখি জাত কটুক আছে, পার্সেন্ট যাচাই করবি।
হুম জাতমান কোয়ালিটি বিবেচনা করে গরু নিতে পারে।
হ্যাঁ জি জি।
এটা নিলে কত রাখবেন?
এটা চা দাম আপনার ষাট হাজার টাকা, দরদাম করতে পারবি।
ষাট হাজার টাকা, দাম দর করে গরু নিতে পারবে।
জি জি জি।
আজকে টোটাল এই গরুগুলোই দেখালেন, যার যেটা পছন্দ বাজেট মিলাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
তো কেউ যদি নিতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কথা বলতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।